নানা জল্পনা এবং আশঙ্কার মধ্যে দিয়ে স্বাভাবিকভাবেই চলছে বিশ্ববিদ্যালয়ের পঠন পাঠন। সোমবার দুপুরে coochbehar পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব দপ্তরে একথাই জানান উপাচার্য। উল্লেখ্য, গত শুক্রবার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারকে সাসপেন্ড করে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই সাসপেনশন নিয়ে রীতিমতো বিতর্কের সৃষ্টি হয় বিশ্ববিদ্যালয় সহ জেলার শিক্ষা মহলে। যদিও সোমবার বিশ্ববিদ্যালয় চত্বরে ঝামেলা হওয়ার আশঙ্কা প্রকাশ করেন অভিজ্ঞ মহল। এ প্রসঙ্গে এদিন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জানিয়েছেন, বাকি দিনের মতো আজও বিশ্ববিদ্যালয় স্বাভাবিকভাবেই চলছে। নতুন দায়িত্বপ্রাপ্ত রেজিস্ট্রার সঠিক সময়ে বিশ্ববিদ্যালয়ে এসে তার কাজ শুরু করেছেন। যদিও রেজিস্ট্রারের কক্ষ সিল করা প্রসঙ্গে এদিন উপাচার্য জানিয়েছেন, আগের রেজিস্ট্রার আব্দুল কাদের সাফেলি আলমারির চাবি না দেওয়ায় কোনো কাজ করা যাচ্ছে না, তাই ওই কক্ষটি আপাতত সিল করা হয়েছে। উনি চাবি দিলে পুনরায় ওই কক্ষ খুলে দেওয়া হবে।
না, বিশ্ববিদ্যালয় যেভাবে শুরু হয় সেভাবে শুরু হয়েছে, ক্লাস যেভাবে চলবার কথা সেভাবে চলছে, অফিসগুলো চলছে, স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই।
যিনি দায়িত্ব রেজিস্ট্রারের দায়িত্ব পেয়েছেন তিনি এসছেন কিনা বা পুরো
হ্যাঁ, তিনি এসেছেন যথাসময়ে এবং তিনি অফিসে বসে কাজ করছেন, দায়িত্ব পালন করছেন।
আর যাকে সাসপেন্ড করা হয়েছে?
তার বিষয়ে বলতে পারবো না, তাকে তো সেই চিঠি ধরিয়ে দেওয়া হয়েছে গত শুক্রবার। আমার মনে হয়েছে যে ওটাতে তালা লাগানো দরকার, কারণ যিনি সাসপেন্ডেড রেজিস্ট্রার তিনি যাওয়ার আগে সেই ঘরের আলমারিগুলোর কোনো চাবি দিয়ে যাননি। চাবি দিয়ে হয়তো তিনি যাবেন, যেদিন চাবি দিতে আসবেন সেদিন হয়তো আমরা সেটা খুলতে পারবো। আর রেজিস্ট্রার এখন যিনি দায়িত্বে আছেন অফিস সিটিং হিসেবে, তিনি ওই ঘরে ঢুকে তার প্রয়োজনের কাগজপত্র হয়তো পাবেন না, শুধুমাত্র ওই ঘরটা ব্যবহার করবেন। আমাদের মনে হয়েছে আপাতত কিছুদিন এই ঘরটা সিল্ড থাকুক, রেজিস্ট্রার যিনি দায়িত্বে আছেন অফিস সিটিং হিসেবে তিনি অন্য ঘরে বসে কাজ চালাবেন।